আজকের রেসিপিতে থাকছে খুবই মজাদার ইলিশ মাছের রেসিপি। ইলিশ মাছের রেসিপিটা আমি তৈরি করে দেখাবো ঘরে থাকা মশলায়। আর ইলিশ মাছ বেশি মশলা রান্না করলে তেমন ভালো লাগে না, কম মশলা ইলিশ মাছ রান্না করলে খেতে হবে দুর্দান্ত মজা। আর আজকের ইলিশ মাছের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel JAHIN's Kitchen. চলুন আজকের রেসিপিটা তৈরি করি। আজকের রেসিপিটা থাকলে আপনাদের আর কোনো কিছুই লাগবে না, এটা দিয়ে নিমেষে কয়েক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। কম সময়ের মধ্যেই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী তেল। আমি এটা মাটির চুলায় তৈরি করছি, যার কারণে ধোঁয়াটা একটু বেশি হচ্ছে। তেলটা একটু গরম হতে তাতে অ্যাড করে দিচ্ছি আমি এখানে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে চামচের সাহায্যে খুবই ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে আমি এই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ মরিচ বাটা, সাথে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট থেকে দেড় চামচ পরিমাণ। দিয়ে আবারও খুবই ভালো করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণ হলুদের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি আমি এখানে দুই চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। রেসিপিটা আমি একটু ঝাল ঝাল করব, যার কারণে মরিচ বেশি করে দিয়েছি। দিয়ে আবারও খুবই ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। তার সাথে আমি এখানে অ্যাড করে দিচ্ছি মাছের মশলা। আমি এখানে দু চামচ পরিমাণ মাছের মশলা অ্যাড করে দিয়েছি। দিয়ে আবারও খুবই ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। অল্প পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে মশলাটা খুবই ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন মশলাটাও কষিয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিয়েছি টক দই। আমি এখানে দুই চামচ টক দই পানি অ্যাড করে দিয়ে মিশিয়ে নিয়েছি। মশলাটা খুবই ভালো করে কষিয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি ইলিশ মাছ ভাজা। এই মাছগুলো আমি আগে থেকেই ভেজে রেখেছি। আমি এখানে নয় পিস মাছ অ্যাড করে দিচ্ছি, দেখতে পারছেন। দিয়ে পানি দিয়ে দিচ্ছি, পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে খুবই ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তার সাথে আমি এখানে টমেটো অ্যাড করে দিচ্ছি। টমেটো অ্যাড করে সাথে এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি এখানে চারটার মতো কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট রান্না করে নিব। এর চাইতে বেশি রান্না করার প্রয়োজন নেই। আমার রান্না একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। অন্য একটা পাত্রে আমি মাছগুলো নিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি এর উপর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। আজকের রেসিপিটা এই পর্যন্তই। ধন্যবাদ।